আমার স্বামীর গলা টুটি ধরে উঁচু করেছে, দেখুন পিঠে পিঠে মেরেছে, বুকে মেরেছে। এই বুক
ভোট পরবর্তী অশান্তি, বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে হামলার অভিযোগ, বিজেপি কর্মীদের প্রাণে মেরে ফেলার হুমকি, এমনটাই অভিযোগ করেছে এক বিজেপি কর্মী ও তার স্ত্রী। sandeshkhali খুলনাতে ভোট পরবর্তী হিংসা অব্যাহত। গতকাল রাতে বিজেপি কর্মীর সমর্থক সঞ্জীব মণ্ডল ও তার স্ত্রী পিয়ালি মণ্ডলের অভিযোগ, 50 থেকে 60 জন দুষ্কৃতীর দল সঞ্জীব মণ্ডলের বাড়িতে এসে হামলা করে। সঞ্জীব মণ্ডলকে যখন মারধর করে তখন পিয়ালি মণ্ডল তা ঠেকাতে গেলে তাকেও মারধর করা হয় এবং প্রাণে নাশের হুমকি দেওয়া হয়, এমনটাই অভিযোগ।
দেখুন হাতে দেখুন, আর শাখাটাকে সব ভেঙে দিয়েছে। আমার একটা ছোটোখাটো দোকান আছে, আমি দোকানে ঝাঁপ ফেলে দিয়ে ভাত খেতে বসছিলাম, হঠাৎ মাত্র শব্দ পাই তৃণমূল কর্মী রাজা সান্যাল তার দলেরা আমাকে বিরাট মার মেরেছে। আরও আছে বিপ্লব বর্মন, কৌশিক মণ্ডল, তার ওনার স্ত্রী শিল্পা মণ্ডল, আর বাপ্পা মণ্ডল, দীপ ঘরামি, শুভ বর্মন, মানে ওই ব্রত বর্মন, মানে আরও অনেকে আমাকে ওরা বলছে এই মেয়ে এই মানুষটাকে মার, বিজেপি করে ধরে ঘর ভেঙে দে মার। আমাকে মারতে মারতে আমার স্বামীকে বাঁচাতে গিয়ে পিয়ালি মণ্ডল।
এরপর চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে আসে, তারপর দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। সঞ্জীব মণ্ডল এবং পিয়ালি মণ্ডলের দাবি, যারা এসেছিল তারা তৃণমূল কংগ্রেস সমর্থিত। তাদের আরও দাবি, সেখানকার তৃণমূল কংগ্রেসের নেতার সহযোগিতায় এমন ঘটনা ঘটিয়েছে। এ বিষয় নিয়ে সঞ্জীব মণ্ডল sandeshkhali থানায় লিখিত অভিযোগ করেছে। পাশাপাশি ধামাখালিতেও সিবিআই ক্যাম্পেও লিখিত অভিযোগ দায়ের করেছে। পুরো বিষয়টি তদন্ত করছে পুলিশ। এ ব্যাপারে সেখানকার তৃণমূল কংগ্রেসের উপপ্রধান বিপ্লব বর্মন পুরোপুরি ঘটনাকে অস্বীকার করেছেন। তিনি বলেন, তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে এবং দলকে কালিমালিপ্ত করার জন্য বিজেপি পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এর সঙ্গে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়।
তারা আমাকে তৃণমূলের কিছু দুষ্কৃতকারী আমাকে গলার কলার ধরে উঁচু তোলে, রাজা সান্যাল, হ্যাঁ। রাজা সান্যাল আমাকে টুটি ধরে উঁচু তোলে এবং কোদালে আসার বাড়ি তার পিটি।
আর তার পাশে আরো আছে বিট্টু বর্মন।
তার পাশে আরও অনেকে ছিল, তার বিল্টু বল, দীপ ঘরামি, শুভ বর্মন, এরাই ছিল। বলছে যে তুই বিজেপি করিস, আন্দাজে আমাকে একটা কালারে ফেলে দিয়ে বলে তুই বিজেপি করিস বলে আমাকে মারধর শুরু করে দিয়েছে। হ্যাঁ, বিজেপি করার এতে আমাকে চড়া হয় আমাকে।
ঘটনাটা মিথ্যে। বসিরহাট লোকসভা হাজি নুরুল বহু ভোটে জিতছে এবং Rekha Patra হারছে। তা এরা ভয় পেয়ে কালকে তৃণমূলের কিছু কর্মীদের বাড়ি ভাঙচুর চালিয়েছে এবং অত্যাচার করে এবং কিছু কর্মীকে থ্রেট করে। এই ভয়ে এরা তৃণমূল কর্মীদেরকে নামে অভিযোগ আনছে। এটা সম্পূর্ণ চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদের কর্মী প্লাস আমি খুলনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাকে ফাঁসানোর চেষ্টা করছে বিপ্লব বর্মন।